রানাঘাটে বিশ্ববন্ধু সেবা সদন ঘিরে শুরু হওয়া বিতর্কে অভিযোগ প্রত্যাহার করলেন অভিযোগকারী। সূত্রের খবর, গত ষোলো তারিখ রাতে রানাঘাটের বিশ্ববন্ধু সেবা সদনে দুষ্কৃতী হামলা ঘটে। অভিযোগ, দুষ্কৃতীরা বন্ধ ওই সেবা সদনে তালা ভেঙে ভেতরে ঢুকে লুটপাটের চেষ্টা চালায়। সোমবার বিষয়টি জানতে পেরে ওই সেবা সদনের এক কর্মী রানাঘাট থানার কুপার্স ক্যাম্প পুরসভার প্রাক্তন এক কাউন্সিলরের স্বামী তৃণমূল নেতা বাবুসোনা সমাদ্দার সহ তিনজনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন। প্রসঙ্গত, ওই সেবা সদনের মালিক গত প্রায় তিন মাস আগে মারা গেলে ওই কর্মীরই তত্ত্বাবধানে ছিল ওই সেবা সদন। আর সেই ঘটনাতেই মঙ্গলবার নিজের ভুল স্বীকার করে বাবুসোনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা অভিযোগ প্রত্যাহার করে নেন। এদিন অভিযোগকারী দাবি করেছেন, তাকে ভুল খবর দিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ করানো হয়েছে। আর আসল বিষয় জানার পরই মঙ্গলবার সেই অভিযোগ প্রত্যাহার করে নিয়েছে অভিযোগকারী ওই মহিলা। এদিন অভিযোগকারী মহিলা ও ওই তৃণমূল নেতা বাবুসোনা সমাদ্দার আমাদের জানান।
ছিল কি গতকালকে?
আমার মাথায় এসব কিছু আসে না গো, বয়স হয়েছে, এখন কি করবো, মাথায় অত কিছু মনে থাকে না।
হ্যাঁ, আপনি একটা অভিযোগ করেছিলেন কারোর বিরুদ্ধে, কি অভিযোগ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই আমার সঙ্গে যে মেয়েটা থাকতো সে বলেছিল যে এরকম ভাঙচুর করেছে, কিন্তু আমি গিয়ে দেখি ভাঙচুর নাই, তালা দেওয়াই আছে, একটা তালা খোলা আছে আর দুটো তালা দেওয়া আছে।
হুম, আচ্ছা,
এই তারপরে ও বললো চল থানায় যাই, এই থানায় আসলাম, একটা ই করলাম, জিডি করলাম
কার বিরুদ্ধে করেছিলেন
ওই ওদের তিনজনের বিরুদ্ধে।
সে নামগুলো জানেন?
হ্যাঁ, বাবু সোনা, অনিমেষ আর পেলে তিনজন
হ্যাঁ বলুন, কার কার বিরুদ্ধে করেছেন? আচ্ছা, তা এখন কি অভিযোগ
তুলে নিতে এসেছি। হ্যাঁ, এখন জানি যে ওরা তো এর মধ্যে নেই, ছিল না।
তুলে নিয়েছেন? আচ্ছা, কোথায় ভাঙচুরটা করেছিল কোথায়? মানে মানে
ভাঙচুর কিছু না, ভাঙচুর তালা তালা একটা খুলেছিল ওই আমাদের নার্সিংহোমে।
আচ্ছা, কোথাকারের? তাহলে আপনার কারোর বিরুদ্ধে এখন আর অভিযোগ নেই?
না,
আপনার নাম কি?
গীতা মজুমদার, গীতা মজুমদার, চাকদা।
হ্যাঁ, কোথায় থাকেন আপনি? আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে আপনি রানাঘাট শহরের মধ্যে একটি নার্সিংহোম, সেখানে ভাঙচুর করেছেন এবং জিনিসপত্র লুটপাট করেছেন, কি বলবেন?
বিষয়টা তো হলো, দেখেন আমি তো কর্ম করে খাই, এবার কে বা কারা এই কালিমা লিপ্ত করবার জন্য এটা করছে সেটা সঠিক আমি বলতে পারবো না। বিষয়টা এরকম কিছু না, বিষয়টা হলো যিনি কমপ্লেনার তার কাছ থেকেই আপনারা হয়তো শুনেছেন যে তা তিনি হয়তো অলরেডি এখনও কমপ্লেনটা হয়তো তুলে নিয়েছেন। কারণটা হলো তিনি জানেন যে আমরা এর মধ্যে জড়িত না, তিনি নিজেও জানেন না যে কার নামে কমপ্লেন হচ্ছে। তিনি বাড়িতে গিয়ে আমাকে ফোন করছে, ফোন করে বলছে বাবা আমি তো কিছু জানি না, আমাকে দিয়ে এরকম একটা সই করে নিয়ে থানায় জমা দিয়ে দিতে। এবার আমি বলি কে বা কারা, বললো রানাঘাটে দু তিনজন ছিল, আমি তাদেরকেও চিনি না ঠিক করে। এবার তারা নিয়ে আমাকে নিয়ে গিয়ে কমপ্লেনটা করিয়ে আমাকে দিয়ে কিন্তু এটা তোর নামে মনে হয় তোদের নামে কিছু একটা ষড়যন্ত্র হচ্ছে, তুই বিষয়টা দেখ। আমি তথাপি আমি দেখি, দেখে দেখছি এই বিষয়ে একটা ডায়েরি হয়েছে আমার নামে, জিডি করেছে আমার নামে এবং আমার সঙ্গে থাকে ওদের সঙ্গে ওদের নামেও করেছে। তো যা করবার উনি এসে এখন নিজের মতো করে নিজের বয়ানটাই দিয়েছেন। আর আমরা এর মধ্যে জড়িত না, কখনোই এর মধ্যে থাকি না।
ভুল স্বীকার
বিষয়টা হলো উনি উনি ওনার ভুলটা স্বীকার করেছেন যে আমার এটা বন্যা হয়ে গেছে বা ভুল হয়ে গেছে। এই বিষয়টা কিন্তু এরকম না, বিষয়টা ওইখানে ওনারা কাজ করেন দুজন, আমরা ওনাদের পক্ষে আছি যে যাতে ওনারা ওইখানে যেহেতু দীর্ঘ তিরিশ চল্লিশ বছর ধরে কাজ করে, ওনারা কিছু অর্থ যেন ওইখান থেকে পায়, ওটা যখন বেচা কিনা হবে, সেই কারণে আমরা ওই মহিলার পক্ষে, আমরা কিন্তু মালিকের পক্ষে না। ওয়ারিশান সূত্রে মালিক যখন, যে মালিক সে মারা যায়, মারা যাওয়ার পর ওয়ারিশান অন্য লোক হয়, তাহলে মালিক তো ওই জায়গার অন্য লোক, তাদের তারা তো টাকা পয়সা নিয়ে তারা কার নামে রেজিস্ট্রি করবে তারা জানে। এবার সেই ক্ষেত্রে আমরা চাই যেন ওই মহিলারা বঞ্চিত না হয়, তারা যেন টাকাটা পায়।
তাহলে আপনার বিরুদ্ধে অভিযোগ কেন হলো?
আমার বিরুদ্ধে অভিযোগ করেছে ভুল বুঝে বললো তো, আমি ও জানেও না যে আমার বিরুদ্ধেই অভিযোগটা হচ্ছে, উনি জানতেনই না আমার বিরুদ্ধে অভিযোগ। উনি পরে জেনে তো আমাকে আরো ফোন করেছে, নিজে ফোন করেছেন আমাকে, ফোন করে বলছে বাবা আমি জানি না কিছু। তা উনি ওনার ভুল ঠিক করেছেন এখন।
আপনি
হ্যাঁ হ্যাঁ, ওই মাসির নাম হলো গীতা মজুমদার, উনি চাকদাতে বাড়ি ওনার, ভদ্রমহিলা, অন্য একদম খুব ভালো মহিলা এরা।
হ্যাঁ। তাহলে ভুল বোঝাবুঝি মিটে গেছে।
হ্যাঁ, ভুল বোঝাবুঝি মিটে গেছে, আমার স্যারের কাছে নিয়ে গেছিলো, উনি নিয়ে গিয়ে ওনার উইথড্রল করে এসেছে ওনার কমপ্লেনটা।
আপনার নাম?
আমার নাম বাবুসোনা সমদ্দার, আমি কুপার্স ক্যাম্পের বাসিন্দা।
কোথাকার বাসিন্দা?